ও তো এখনই মরতো।
আচ্ছা তুমি কি মোবাইল, শালা গাড়ি চালানোর সময় মোবাইল ঘাটছে।
দাঁড়িয়ে দাও একটুখানি, 2 মিনিট দাঁড়িয়ে দাও।
দাঁড়াও, ওকে দাঁড়া করাবো, দাঁড়াও তো, ওকে দাঁড়া করাবো, দাঁড়াও, ওকে দাঁড়া করাও তো, ওকে দাঁড়া করাও, ওকে দু কথা না বললে হবে না। দাঁড়াও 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 না, দাঁড়াও।
ও তো এখনই মরতো।
আচ্ছা তুমি কি মোবাইল, গাড়ি চালাচ্ছে ভাই, এটা কোন ধরনের অভ্যাস গাড়ি চালানো ভাই?
কানে একটা ফোনটা মরলে পরে গাড়িটা কেন তো? হ্যাঁ,
আচ্ছা দাদা তুমি মোবাইল ঘাটছো নাকি গাড়ি চালাচ্ছ?
মোবাইল ঘাঁটিনি, আমার কথা শোনেন। আমার মেয়ে, আমি বলি শুনুন, আমার মেয়ে হঠাৎ ফোন করেছে, তো বাবা তুমি স্কুলে 11টার মধ্যে আসতে হবে, ওদের এ আছে।
হ্যাঁ
আমি শুধু ফোনটা ধরেছি।
তার জন্য কারো জীবন।
না না ঠিক আছে,
আমি কিন্তু আমি কথা বলি শোনেন, আমার কথা শোনেন,
তা আপনার কানে ফোনটা কেন? আপনার কি এটা জানা নেই? না কানে ফোনটা কেন?
ওই যে দাদাটা দেখেছে, ওই দাদা
ফোন দেয়নি আমি
আমি দূরের থেকে না পুরাটা দেখলাম যে কি করছেন আপনি।
না না, আমি কিন্তু সবে আমি কি বলছি, আমার মেয়ে বললো বাবা তুমি 11টার মধ্যে আসো, আমার স্কুলে অ্যাডমিশন আছে, তাহলে হবে। আমি শুধু ফোনটা ধরি,
ঠিক আছে। আমার কথা শুনুন কাকু,
আমি আমার কথা শোনেন, আমি দেখলাম উনি দূরে আছে, আমি কিন্তু সাইডেই আসছি।
আপনি দেখবেন না এদিক ওদিকে?
আপনি যেভাবে সাইডে ঢুকলেন না, এটা হচ্ছে, না না আমি ঝগড়াও করতে আসিনি।
আমি কিন্তু আপনার হাতে ঝগড়া নাই, আপনার ক্ষতিও করবো না,
মরতো এখনই।
এই দেখো আমি আমার কথা শোনো, দাদাটা দেখেছে কিন্তু, হ্যাঁ আমি কিন্তু পার হয়ে এসেছি, আপনাকে ডাকলাম, আপনি আমার কথা সাড়া দিলেন না, দেখছি যে মোবাইল ঘাঁটছেন, আমি দেখেছি।
ঠিক আছে? আমি কিন্তু দেখেছি, না না মোবাইল ঘাঁটিনি, ওই সব এসেছে বলে তাই, ঠিক আছে?
দাদা শুনুন, আমি একটা কথা বলি, শুনুন, ভালো কথা বলি, আপনি চালান, আপনি কোনো অসুবিধা নেই। আপনার মেয়ের ফোনে যেমন ইম্পর্টেন্ট, তাই তো ভর্তি হবে, একটা মানুষেরও তো জীবনের একটা ইম্পর্টেন্ট আছে, আছে তো আপনার।
আছে, আমি দেখেছি দু তিন জন,
না না শুনুন না, আপনার মেয়ের যখন ইম্পর্টেন্ট, আপনি একটু গাড়িটা সাইড করে নিয়ে কথা বলবেন, এতে কি হবে, আপনিও বাঁচবেন, আর পাশে যারা থাকবে তারাও বাঁচবে।
ধরেছি ফোন, কথা বলিনি, আমি সবে সবে ফোন সবে ধরেছি।
না ঠিক আছে, এই ব্যাপারটা কি হয়, একটু একটু ভুলের জন্য কিন্তু জীবন নষ্ট হয়ে যায় জানেন।
আমি তো জানি আমি কারো ক্ষতি করি
না সেটা জানি, আপনার কথা শুনে আমার ভালো লেগেছে, আপনার কথা শুনে ভালো লেগেছে বলেই আমরা ভালোর মতোই বলছি। এতে কি হয় বলুন তো?
আমার কথা শোন, আমার তো একটা বাচ্চা আছে, আপনি সবাই আমি কোনো মাতাল নাই কিছু, কিন্তু আমি কারোর ক্ষতি করার ধান্দা করি না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, না না জানি জানি, এটা সেটা তো না, এটা হচ্ছে আচানক একটা ঘটনা ঘটে যাওয়া।
তো ভাবছেন যে ফোনে ওই উনি বলছে ফোনে গান মারাচ্ছ, আমি কিন্তু ওইসব কাজ
না ঠিক আছে ঠিক আছে, আচ্ছা
বলে না ফোনে গান মারাচ্ছ, এই যে কথাটা ফ্লোটা বল, আমি ফোন করিনি, সবে ফোনটা এসেছে, মেয়েটা বললো আমাকে,
ঠিক আছে, একটু কি বলুন তো, হ্যাঁ হ্যাঁ সেটাই, আপনারও ক্ষতি হবে, এতে করে আমাদেরও ক্ষতি হবে।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি তো,
আমি অনেক দূর থেকে এসেছি, শিলিগুড়ি থেকে এসেছি।
আপনি আসেন তো, আমি দেখলাম ঘুরে বলে আমি সাইডটা নিই।
না ঠিক আছে, মোবাইলটা না যদি ইম্পর্টেন্ট কথা হয় সাইডে করে নিয়ে কথা বলবেন, বুঝতে পারলেন?
মিথ্যা বলছি না আপনাকে।
না না আমি বলছি না আপনি মিথ্যে কথা বলছেন।
হ্যাঁ
এই দাদারা ছিল, এরা দেখেছে, না দেখলে এরকম বলতো না। ঠিক আছে দাদা আপনি যান,
যা আমি যাচ্ছি দেখছি, হ্যাঁ
যান। এটা কি বলুন তো, এটা আপনার সেফটি, আমার সেফটি, সবার সেফটি, বুঝতে পারলেন?
যা আমি যাচ্ছি যাক। হ্যাঁ
এই যে কথা বলছেন তো আমি বুঝতে পেরেছি, আপনি একটু সাইডে করে নিয়ে কথা বলেন, বুঝলেন?
আমি কিন্তু ওই যে উনি যে কথাটা বললো, থ্রো দিল, ঠিক আছে, উনি যে বললো এই যে থ্রোটাও তো খারাপ হয়েছে।
না ঠিক আছে ঠিক আছে। কারণ কি বলুন তো, রাগ তো করবে স্বাভাবিক। দেখুন আমার পেছনে ছিল তো, আমি যে কিভাবে ব্রেকটা চেপেছি আমি জাস্ট আমি বলতে পারবো। আপনি যখন ফট করে আপনি ইন্ডিকেটারও দেননি তখন, বুঝতে পারলেন? আপনি মোবাইল ঘাটছেন হয়তো।
আমি তো আছি তো ধারে আছে বলে ইন্ডিকেটার দিই, এই সাইডে আছি বলে
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, আপনি যান, ভালো মতো যান। আপনি আমার না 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 ঠিক আছে, আপনি অনেক বয়স, এজেড পার্সন, মানে আমাদের কাকার বয়সী আপনি।
খারাপ বলেছি বলেন, আমি কিন্তু এই ধারে আছি বলে ইন্ডিকেটার। আমি শোনেন, আমি কোনো লোকের গাড়িও চালাইনি, রাস্তায় চালাই কেন জানি ভাবেন তো, এছাড়া আমার জীবন আছে, আমার আছে, সেই হিসেবে আমি চলি রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ, না 100 বার 100 বার, অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
উনি এসে বলো ফোনে গান মারাচ্ছ, আমি কিন্তু ফোনে কথাও বলিনি, কিন্তু
না না একদম একদম ঠিক আছে, যান যান, হ্যাঁ একটু দেখে শুনে যাবেন, ঠিক আছে? তাড়াহুড়োর মধ্যে কারো জীবন যাক এটা চাই না।
এই হতো আমি দাঁড়াতাম না।
না আমি বুঝতে পেরেছি,
কি বলেছি জানেন, আমার যদি ওরা মানসিকতা হতো আমি দাঁড়াতাম না।
না আমি জানি জানি, ঠিক আছে যান আপনি।
চলো
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই বিরোহী সামনেই,
ও সামনেই। এটা নিজেরই গাড়ি নাকি?
হ্যাঁ নিজেরই গাড়ি।
না না, আপনি ভালো মতো কথা বলছেন বলেই কিন্তু আমিও ভালো মতো কথা বলছি।
উনি এসে থ্রো,
ঘটনা তো আমার সঙ্গে ঘটেছে, ওর সঙ্গে তো ঘটেনি। যান, ঠিক আছে, কিছু মনে করবেন না, একটু ধ্যান রেখে গাড়ি চালাবেন, এতে সবাই বাঁচবে, ঠিক আছে?
হ্যাঁ না না না,
এই সাপ কি বলবো, উফ এত গরম ভাই। আচ্ছা কাকু শুনুন শুনুন, বললাম এখান থেকে কলকাতার কত দূর হবে?
এখান থেকে এখনো কলকাতা 50-55 কিলোমিটার, 55 কিলোমিটার আছে।
50-55 হবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, কখনো যাবেন শিলিগুড়িতে ঘুরতে, দেখা হবে। ঠিক আছে যান, আসি। সো গাইজ কি বলবো, কাকুটাকে দেখে খারাপ লাগছে। উনি বললো সবই ভাই আস্তে আস্তে, কি বলবো গাড়িও চালায়। দেখো এটা হচ্ছে আমার পেছনে একটা ছেলে ছিল, ও হচ্ছে এনএস নিয়েছিল, ও পুরোটা দেখেছে। আমার ক্যামেরাটা যদিও অন ছিল না, আমি হচ্ছে জাস্ট দেখো এইসব রোডে কিন্তু গাড়ি 180 মোটামুটি নর্মাল থাকে, যে 60-এ চলছে এটা চলছে, এটা হাই রোড। উনি কি করছেন, মোবাইল ঘাটছিলেন হয়তো, উনি চট করে ডান দিকে ঢুকে গেছেন। আর আমি ওখানে এমন ব্রেক চাপলাম কষে, ও পেছনে যে এনএসটা ছিল ও দেখেছে, দেখে কিন্তু উনি বললো যে দাঁড়া করাও। বলো দেখো এখানে অনেকে তোমরা বলবে যে দাদা এটা ভিডিও করার কি আছে, ভিডিও না করলেও তো হতো, ওনাকে তো বুঝিয়েছো, বুঝে গেছে। আমার কথা হচ্ছে এটা না, দেখো এ এক সেকেন্ড, একটা মিলি সেকেন্ডের কিন্তু অনেক দাম, এক সেকেন্ডের জন্য কারো জীবনে যেতে পারে, তাই তো? আজকে এটা হচ্ছে মানে সমাজের মধ্যে এটাও আমি বার্তা দিতে চাচ্ছি যে যদি তোমরা গাড়ি চালাও অবশ্যই মোবাইল ঘাঁটবে না, যদি কথা বলার খুব প্রয়োজন হয় তাহলে সাইডে গাড়ি রেখে তারপর ফোনে কথা বলো, এতে কি হবে, তুমিও বাঁচবে এবং আমিও বাঁচবো, তাই না? এবার ওনার যদি লেগে যেত, ওনার গাড়িরও ক্ষতি হতো, আমারও ক্ষতি হতো, তাই না? এতে করে কি হতো, লাভ কারো হতো না, ইকুয়াল টু কি হতো, নুকসান হতো, মানে দুজনেরই ক্ষতি হতো। তো এই কারণেই বলা, এর জন্য কিন্তু ওই দুটো আরও দাদা ছিল, ওরা দাঁড়ালো, ওরা এটাই বললো। যাই হোক, ওই দাদাটা দেখেছে বলে মুখ দিয়ে হয়তো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বের হয়েছে। আর আমার সত্যি কথা বলতে আমার এরকম ধরনের ভাষা বের হয় না, কারণ দেখো মানুষ বোঝা যায় কে কেমন টাইপের। ওনাকে দেখে ওরকম মনে হলো না যে উনি কোনো <laughs> মানে স্পিডে গাড়ি চালায় বা হচ্ছে কোনো খারাপ চিন্তা ভাবনা নিয়ে। ওনার কথাবার্তা এবং উনি যেভাবে গাড়িও চালাচ্ছিল, আসতেই ছিল, বাট ওনার ধ্যান ছিল মোবাইলের দিকে একটু, এই কারণেই একটু এদিক ওদিক হয়ে গেছিলো। তো <laughs> যাই হোক, কলকাতা যাচ্ছি, ওনাকে জিজ্ঞেসও করলাম কলকাতা কত দূর, বললো আরও 50 থেকে 55 কিলোমিটার। যাই হোক, সেফ ড্রাইভ সেভ লাইফ, সবাই নিজেরও খেয়াল রাখবে এবং অন্যেরও খেয়াল রাখবে, ওকে? তো চলো, সত্যি ওনার সঙ্গে কথা বলেও ভালো লেগেছে, ওনার বাড়ি এখানেই, উনি খুব ভালো মানুষ। তো যাই হোক, কেউ যদি ভিডিও দেখে ওনাকে কেউ গালি দেবেন না বা দেবে না, কারণ মানুষ বলতেই ভুল হয়, সেটা অবশ্যই শুধরানোর চেষ্টা করবে, তাই তো? ওই যে সেই গাড়িটা যাচ্ছে। <laughs> ওকে চলো গাইজ, দেখো খুব সুন্দরভাবেই চালাচ্ছে। তো মোবাইল থাকলে মোবাইলের দিকে ধ্যান থাকে, তখন কিন্তু সামনের দিকে ধ্যান থাকে না। তো ধ্যান একটাই থাকতে হবে, তবেই জীবনে ঠিকঠাক চলতে পারবো। যখন নানান দিকে ধ্যান থাকবে তখন কিন্তু ভ্রষ্ট হয়ে যায় চিন্তা ভাবনা। তো এই হচ্ছে ব্যাপার, ওকে? তো চলো গাইজ, আজকে এ পর্যন্ত রাখছি। চলো কলকাতা, দীঘা, মৌসুমী আইল্যান্ডে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, okay? Bye bye, love you all.